একশো আটচল্লিশ কি বলেছে শুনি একটু মনোযোগ সহকারে। চাহিদা অপেক্ষক কিউ ওয়ান is equal দেয়া আছে, চাহিদা অপেক্ষক কিউ ওয়ান is equal মানে প্রথম দ্রব্যের চাহিদা, কিউ ওয়ান মানে কি প্রথম দ্রব্য, প্রথম দ্রব্যের চাহিদা is equal ten minus four P one, ten minus four P one plus two P two plus three Y, two P two plus three Y. আবারও শুনি, ten minus four P one plus two P two plus three Y এবং পি ওয়ান ইকুয়াল টু এবং P one equal to P two equal four O Y equal eight হলে ওয়াই ইকুয়াল এইট, এগুলো দেয়া আছে। বলছে হলে দাম স্থিতিস্থাপকতা, আর আর স্থিতিস্থাপকতা ও আয় স্থিতিস্থাপকতা বের করো এবং দ্রব্যের প্রকৃতি নির্ণয় করো। খেয়াল করো কিউ ওয়ান ইকুয়াল এখানে দেয়া আছে এটা, আহ তাহলে অতএব কিউ ওয়ান ইকুয়াল এই মানটা বের করে নিই, তাহলে সুবিধা হবে। কিউ ওয়ান এর মান কি ten minus four P one plus two P two plus three Y, ten minus four into P one এর মান কত two plus two into P two এর মান হচ্ছে four plus three into Y এর মান হচ্ছে eight, ten minus eight plus eight plus তিন আটা চব্বিশ, কত হবে চৌত্রিশ। কার মান? কিউ ওয়ান এর মান। আশা করি সবাই বুঝেছে। এখন দেখো বলছে দ্রব্যটির নিজস্ব দাম স্থিতিস্থাপকতা, এখানে কোন দ্রব্যের চাহিদা? কিউ ওয়ান মানে কি প্রথম দ্রব্যের চাহিদা কার উপর নির্ভর করে? প্রথম দ্রব্যের দামে, পি ওয়ান এর উপর মানে কি প্রথম দ্রব্যের দামের উপর, পি টু মানে কি দ্বিতীয় দ্রব্যের দামের উপর, এবং ওয়াই তে কি আয়, আয়ের উপর। যেমন আমার ফ্যামিলিতে মাংসের চাহিদা নির্ভর করে মাংসের দামের উপর, মাছের দামের উপর এবং আমার আয়। নিজস্ব দাম স্থিতিস্থাপকতা মানে কি প্রথম দ্রব্যের দামের শতকরা পরিবর্তনের ফলে প্রথম দ্রব্যের চাহিদার যে শতকরা পরিবর্তন। অতএব কে এখন নিজস্ব দাম স্থিতিস্থাপকতা, দ্রব্যটির দ্রব্যটির নিজস্ব দাম স্থিতিস্থাপকতা ই ওয়ান is equal কি হবে? সূত্র তো আমরা জানি, del Q by del P one into যে ইলাস্টিসিটি অফ ডিমান্ড কি জানি, del Q by del P into P by Q. তো এখানে কি del Q one by del P one into P one by Q one, del Q one del by del P one Q one into P one এর মান কত? পি ওয়ান এর মান টু, কিউ ওয়ান এর মান থার্টি ফোর, এ দুটা রেখে দিলাম। Del by del P one Q one এর মান হচ্ছে ten minus four P one plus two P two plus three Y, ten minus four P one plus two P two plus three Y is equal কি ইন্টু One by seventeen, one by seventeen. সবাই খেয়াল করি, পি ওয়ান এর সাপেক্ষে করতেছি, zero minus four into one plus zero plus zero into one ভাগ সেভেন্টিন, তাহলে কি মাইনাস ফোর ওয়ান ভাগ সেভেন্টিন মাইনাস ফোর ভাগ সেভেন্টিন, মাইনাস ফোর ভাগ সেভেন্টিন। তো দেখো এখানে কি দাঁড়াচ্ছে, অতএব আমরা কি পাইলাম, E one is equal minus four ভাগ সেভেন্টিন মানে দশমিক সামথিং, মানে কি লেস দেন জিরো পেয়েছি। কোন দ্রব্যের দাম স্থিতিস্থাপকতা যদি ঋণাত্মক হয় বা একের লেস দেন জিরো তো না, একের চেয়ে কম, একের চেয়ে কি এটা দাম স্থিতিস্থাপকতা পেলাম, নিজস্ব দাম স্থিতিস্থাপকতা কি পেয়েছি লেস দেন জিরো। এটা কি বলছে স্বাভাবিক দ্রব্য, হ্যাঁ জিরোর থেকে কম, অর্থাৎ দাম বাড়লে কি হবে চাহিদা কমে, ঋণাত্মক সম্পর্ক লেস দেন জিরো। তার মানে কি যেহেতু E one is less than, অর্থাৎ এটা নিজস্ব দাম স্থিতিস্থাপকতা বলতে বোঝাচ্ছে প্রথম দ্রব্যের দামের পরিবর্তনের ফলে প্রথম দ্রব্যের চাহিদার পরিবর্তন, ই ওয়ান ওয়ান প্রথম দ্রব্যের দামের পরিবর্তনের ফলে প্রথম দ্রব্যের চাহিদার পরিবর্তন। আমরা যেমন লিখি ই কিউ পি, দামের পরিবর্তনের ফলে চাহিদার পরিবর্তন। এখানে দ্রব্য কি ওয়ান দ্বারা প্রথম দ্রব্যের দাম, ও ই ওয়ান দ্বারা প্রথম দ্রব্যের চাহিদা বোঝাচ্ছে ই ওয়ান ওয়ান। যেহেতু E one one is less than zero, অতএব প্রথম দ্রব্যের প্রথম দ্রব্যটি স্বাভাবিক দ্রব্য, তার মানে কি দামের পরিবর্তন হলে চাহিদার পরিবর্তন হয়, দাম বাড়লে চাহিদা কমে, ঋণাত্মক স্বাভাবিক দ্রব্য। তোমরা কি বুঝেছো? কথা বলো।
হ্যাঁ স্যার।
এরপরে বলেছে আর আর স্থিতিস্থাপকতা। আবার আর আর স্থিতিস্থাপকতাটা দেখো, Elasticity of cross one two, অর্থাৎ দ্বিতীয় দ্রব্যের দামের পরিবর্তনের ফলে প্রথম দ্রব্যের চাহিদার পরিবর্তন। আমরা শিখেছি আর আর স্থিতিস্থাপকতা আসে সম্পর্কিত দ্রব্য থেকে, দুইটি সম্পর্কিত দ্রব্যের মধ্যে একটির দামের শতকরা পরিবর্তনের ফলে অপরটির চাহিদার যে শতকরা পরিবর্তন হয়, এই দুই পরিবর্তনের অনুপাতকে বলা হয় চাহিদার আর আর স্থিতিস্থাপকতা। তাহলে আবার আর আর স্থিতিস্থাপকতা, আরে আর আর স্থিতিস্থাপকতা E one two is equal কি শিখছি আমরা, elasticity of cross is equal delta quantity of X by delta price of Y into price of Y by quantity of X. তাহলে delta Q one by delta P two into P two by Q one, অর্থাৎ যে দ্রব্যের চাহিদা সেই দ্রব্যের দাম না, অন্য দ্রব্যের দামের পরিবর্তন। অর্থাৎ যেহেতু প্রথম দ্রব্যের চাহিদা দেওয়া আছে, তার মানে কি দ্বিতীয় দ্রব্যের দামের পরিবর্তনের ফলে প্রথম দ্রব্যের চাহিদার যে শতকরা পরিবর্তন হবে। Del by del P two Q one এর মান হচ্ছে ten minus four P one plus two P two plus three Y into P two এর মান হচ্ছে ফোর, কিউ ওয়ান এর মান তো আমরা বের করে রেখেছি থার্টি ফোর। পি টু এর সাপেক্ষে করতেছি zero minus zero plus two into one plus zero, কি পাইছি আমরা? টু ভাগ সেভেন্টিন, টু ইন্টু টু ভাগ সেভেন্টিন, দুই দুই গুণে চার ভাগ সতেরো, কার মান? ই ওয়ান টু এর মান ধনাত্মক পেয়েছি জিরো থেকে বেশি। আর আর স্থিতিস্থাপকতার মান ধনাত্মক হলে দ্রব্য দুটি কি দ্রব্য? পরিবর্তক বা বিকল্প দ্রব্য।
বিকল্প দ্রব্য।
ইয়েস, পরিবর্তক বা বিকল্প দ্রব্য। কে বলছে রে বাবা? যেহেতু
স্যার দীপা।
দীপারানী, ভালো লাগলো। Is greater than zero, অতএব এক্ষেত্রে দ্রব্যদ্বয় পরিবর্তক বা বিকল্প দ্রব্য, পরিবর্তক বা বিকল্প দ্রব্য। এরপরে বলেছে ই ওয়ান ওয়াই আয়ের পরিবর্তনের ফলে প্রথম দ্রব্যের চাহিদার পরিবর্তন এবং আয় স্থিতিস্থাপকতা ই ওয়ান ওয়াই আয়ের পরিবর্তনের ফলে প্রথম দ্রব্যের চাহিদার পরিবর্তন, del Q one by del Y into Y by Q one, del by del Y Q one এর মান হচ্ছে কত? Ten minus four P one plus two P two plus three Y into Y এর মান দেওয়া আছে এইট, কিউ ওয়ান এর মান থার্টি ফোর। ক্যালকুলেশন করে ওয়াই এর সাপেক্ষে করতেছে, ওয়াই নাই মানে zero zero plus zero plus three into one into eight ভাগ থার্টি ফোর, তিন আটা চব্বিশ ভাগ থার্টি ফোর, বারো দুই গুণে চব্বিশ ভাগ সতেরো, এটা কি দশমিক সামথিং এ আসবে ভাগ করলে। আয় স্থিতিস্থাপকতার মান ধনাত্মক হলে দ্রব্য কি দ্রব্য? স্বাভাবিক দ্রব্য। খেয়াল আছে? যেহেতু ইলাস্টিসিটি অফ ওয়ান ওয়াই আয় স্থিতিস্থাপকতার মান ধনাত্মক হলে স্বাভাবিক দ্রব্য, আর ঋণাত্মক হলে কি? ঋণাত্মক হলে হচ্ছে গিফেন দ্রব্য বা নিকৃষ্ট দ্রব্য। Is greater than zero হলে জিরো, অতএব এক্ষেত্রে আলোচ্য দ্রব্যটি বা প্রথম দ্রব্যটি, আলোচ্য প্রথম দ্রব্যটি স্বাভাবিক দ্রব্য। আপনারা বুঝেছেন?